উৎকোচ গ্রহণ কাণ্ডে জড়িত থাকার অভিযোগে শেষ পর্যন্ত গ্রেপ্তার হলেন কাটিগড়ার সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ের পাটোয়ারি শাহাদত হোসেন ও কানুনগো মনোজ অধিকারী। কাছাড়ের জেলা আয়ুক্তের দায়ের করা এক এজাহারের ভিত্তিতে সোমবার বিকেলে শিলচর থেকে তাদের গ্রেপ্তার করে সদর থানার পুলিশ। প্রসঙ্গত, কাটিগড়ার সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ের পাটোয়ারি শাহাদত হোসেন অফিসের ভেতরে জনৈক ব্যক্তির কাছ থেকে টাকা নেওয়ার এক ভিডিও 25 জুলাই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এই ঘটনার এক সপ্তাহ পর প্রায় একই ধরনের আরও এক ভিডিও ভাইরাল হয়। এতে একই অফিসের কানুনগো মনোজ অধিকারীকে এক ব্যক্তির কাছ থেকে টাকা নিতে দেখা যায়। অফিসের ভেতরে বসে সরকারি কর্মীদের টাকা নেওয়ার ভিডিও প্রকাশ্যে চলে আসার পর এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় কাটিগড়ায়। শুরু হয় তদন্ত। শেষ পর্যন্ত এ নিয়ে প্রশাসনের পক্ষ থেকে এজাহার দায়ের করা হলে সোমবার পুলিশ তাদের গ্রেপ্তার করে। কাটিগড়া সহকারী ভূবাসন আধিকারিকের কার্যালয়ে উৎকোচ ছাড়া কোনো কাজ হয় না বলে দীর্ঘদিন থেকে সাধারণ মানুষের অভিযোগ ছিল। ফলে টাকা নেওয়ার ভিডিও প্রকাশ্যে চলে আসার পর দুই কর্মীর শাস্তির দাবিতে সরব হয়েছিলেন বিভিন্ন ব্যক্তি, সংগঠন। এই দাবির পরিপ্রেক্ষিতেই শেষ পর্যন্ত বিভাগীয় তদন্ত শেষে তাদের বিরুদ্ধে এজাহার দায়ের করা হয় এবং পুলিশ তাদের গ্রেপ্তার করে।